বাংলাদেশের অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলা কতটা নিম্নমানের দেখেন যে আজকে লাবণ্য অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে ঢাকায়। আর এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পেয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের একজন ভাইরাল পতিতা সুমাইয়া নদী। দেখেন তাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আর আমি প্রমাণস্বরূপ তার ভিডিও কলের সেবা দেওয়ার যে ভিডিও কল সার্ভিস দেয় সেই সার্ভিসের স্ক্রিন রেকর্ডারটিও আপনাদের দিয়ে দিলাম দেখার জন্য। এবার বুঝেন আয়োজক কতটা নিম্নমানের। আয়োজক হলে যে এই টাইপের একটা পতিতাকে নিয়ে অ্যাওয়ার্ড দেয়। আসলে এই অ্যাওয়ার্ডের নামে এই সকল নষ্টামি বাংলাদেশে বন্ধ হওয়া উচিত। কারণ এই অ্যাওয়ার্ডের এটা কি অ্যাওয়ার্ড এরকম যে নষ্ট নারী দিয়ে দিল। দেখুন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়ে এসে পতিতা সুমাইয়া নদী সে তার কাস্টমার ঠিক করতে ব্যস্ত। এই হচ্ছে তার দালাল, এদের মাধ্যমে হচ্ছে বিভিন্ন রাজনৈতিক নেতা বা ব্যবসায়ীদেরকে টার্গেট করে সেখানে যায়।